বন্ধুরা, অনেক বাধা বিপত্তির পর আজ আবারও ফিরে আসলাম তোমাদের মাঝে অনেক দিন পরে। আশা করি সবাই আগের মতোই আমার পাশে থাকবে, ভালোবাসা দিবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আবার জলও চলে এসেছে। তো কি আর করার, জল যেহেতু চলে এসেছে জলটা তো নিতেই হবে। আর ছাতা হাতে নিয়ে তো জল নেওয়া কোনোভাবেই সম্ভব নয়, তাই কিন্তু মাথায় একটা গামছা দিয়ে লেগে পড়লাম কাজে। যেহেতু জল নিতেই হবে, দেরি করে লাভ নেই। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা সোমবারের। হ্যাঁ গো বন্ধুরা, আমি জানি অনেকটাই দেরি হয়ে গেছে, তবে কিছু করার নেই গো। জানো তো বন্ধুরা, আজকে কয়েকদিন ধরে মার শরীরটা না অনেকটাই খারাপ। সকাল বিকাল মাকে নিয়ে কিন্তু ডাক্তারের কাছে যেতে হচ্ছে। যদিও আমি যাচ্ছি না, তোমাদের দাদাই নিয়ে যাচ্ছে। তবে কি বলতো, বাড়িতে যদি কারোর শরীর বেশি খারাপ থাকে না, দেখবে কোনো কাজ করতেও ভালো লাগে না, মন মেজাজটাও কিন্তু ভালো লাগে না। সকালে যায়, দুপুরে আসে ডাক্তার দেখিয়ে। আবার কোনো কোনো দিন তো সকাল বিকেল, এমনকি রাত্র এগারোটাও বেজে যায় ডাক্তার দেখিয়ে আসতে আসতে। সত্যি গো, মার শরীরটা না অনেকটাই খারাপ। তোমরা প্লিজ ঠাকুরের কাছে প্রার্থনা করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যেহেতু সোমবার ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই কিন্তু আমি ঘরের সমস্ত কিছু বাসন ধুয়ে ঘরটা ভালো করে লেপে এখন বসিয়ে দেব রান্না, নিরামিষ খাবো। জানো তো বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারটা না পালন করতে পারিনি, অনেক খারাপ লেগেছিল। তবে বাকি তিনটা সোমবার ঠিকই আমি মনে করে নিয়ম মতো পালন করেছি। মা তো না করেছিল যে নিরামিষ রান্না করতে হবে না, যে সব কিছু ধুয়ে মুছে লেপে একা তুমি পারবে না, মেয়েটাকে নিয়ে আমি তো ডাক্তারের কাছে চলে যাব। তারপরও আমি না মন থেকে চাইলে সব কিছুই করা যায় সেটা ভেবে নিজের হাতেই সমস্তটা একা সামলে কিন্তু নিরামিষটা রান্নাই করলাম। জল কিন্তু এখনও রয়েছে, তাই ভাবলাম দরজার পাপোশগুলো একটু ধুয়ে দিই। কথা বলা শুরু করলে কথা যেন শেষই হতে চায় না। তো চলো আমার সংসারের টুকটাক কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই। বাংলাদেশ থেকে আখি দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার পরিবারের নতুন সদস্য হলাম, এই প্রথম তোমার ভিডিও দেখলাম, অনেক ভালো লাগলো। আর তোমাকে আমার বাড়িতে আসার জন্য আমন্ত্রণ রইল, আমাকে একটু সাপোর্ট আর ভালোবাসা দিও। আমার বাড়ি বাংলাদেশ।
জানো তো দিদিভাই, তোমার এই কমেন্টটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আর আমাকে তোমার বাড়িতে আমন্ত্রণ জানানোর জন্য অনেক অনেক ভালোবাসা। জানি না কোনোদিনও বাংলাদেশ যেতে পারবো কি না, তবে ভালো লাগে তোমাদের ছোট্ট ছোট গ্রামগুলি আর বাংলাদেশটাকে। অনেক ভালোবাসা রইল তোমাকে আমার পরিবারের নতুন সদস্য হয়ে আসার জন্য। কাপড়গুলি ধুয়ে বাসন ধোয়ার এখানেও জল দিয়ে দিলাম, তারপর কিন্তু বাসনগুলিও ধুয়ে নিলাম। দেখতে পাচ্ছ বাড়িঘরের কি অবস্থা, উঠানটাও এখনও ঝাড় দেওয়া হয়নি। বৃষ্টি হলে না উঠানটা সকাল সকাল ঝাড় দিতে একদম ইচ্ছে করে না। তারপর চলে আসলাম ঠাকুর ঘরের পিছনে কয়েকটা কুমড়োর ডাঁটা নেব, কারণ আজকে তো নিরামিষ রান্না করব। ডাল আর ভাতটা যেহেতু হচ্ছে, আর যে কোনো একটা তরকারি তো রান্না করতে হবে, যেহেতু সারাদিন আমাদের খেতে হবে, রাতের জন্য একবারে রান্না করে নেই তো তাই। আর কুমড়োর ডাঁটাগুলি না যত কেটে দিই ততই বেড়ে ওঠে, ভীষণ ভালো লাগে কুমড়োর ডাঁটা খেতে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা নিরামিষ হোক বা শুটকি দিয়ে ঝাল করে হোক। তোমাদের কীরকম লাগে? পরের একটা কমেন্ট হলো মিথুন চ্যানেল থেকে একজন দিদিভাই, আচ্ছা বোন তুমি কি ঘরে মাটির উপরে কার্পেট পেতেছো, প্লিজ বলবা। হ্যাঁ গো দিদিভাই, এগুলি কার্পেট, এগুলি কিন্তু টাইলস নয়। আর আমাদের সেরকম ক্ষমতাও নেই ঘরে টাইলস এনে লাগানোর, জানি না কোনো দিন হবে কি না, তবে ঘরে অনেক ভিজে থাকে তো তাই এভাবে কার্পেট দিয়ে রেখেছি। আর রান্নাঘরটাতেও কার্পেট বিছার খুব ইচ্ছে আছে, কারণ লেপলে না শুকাতেই চায় না। জানো তো বন্ধুরা, তোমরাও কিন্তু চাইলে খুব অল্প খরচের মধ্যে নিজের ছোট্ট ঘরটাকে এই সুন্দর করে সাজাতে পারবে। অনেক অনেক ভালোবাসা জানাই গো দিদিভাই তোমাকে কমেন্ট করার জন্য, আমার পরিবারে আসার জন্য। ওই সময় না পুরোটা ঘর লেপে নিই, যেহেতু তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে আর বাইরে জলও ছিল, তাই কিন্তু যেই জায়গাটায় রান্না করব মানে গ্যাসের দিকটা ভালো করে লেপে নিয়েছি, গ্যাসটা ভালো করে মুছে রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু রান্না করতে করতে ডাল আর ভাত রান্না করতে করতে জল নেওয়া হয়েছে আর নিরামিষ তরকারিটা কেটে বসিয়ে দিলাম। আর এখন কিন্তু উনুনের জায়গাটা নিয়ে পুরো ঘরটা লিপে নেব। আর জানো তো বন্ধুরা, সকালবেলায় যদি পুরো ঘরটা লিপে নিতাম না, এমনিতেই তো শুকাতে চায় না, একদম ভিজে ছেদছেদে ভাব হয়ে থাকতো, একদমই কাজ করতে ভালো লাগতো না। তাই এখন একদিকে নিরামিষ তরকারিটা হোক, একদিকে কিন্তু ঘরটা লিপে বেরিয়ে যাব, তাতে আমার রান্নাটাও হয়ে যাবে আর ঘরটাও লিপা হয়ে যাবে। রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে আসলাম বাইরে। সকাল থেকেই যেহেতু ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বৃষ্টির শীতের সাথে সাথে কিন্তু বারান্দার মধ্যে বালুও আসছিল, তাই কিন্তু আমি বারান্দাটাও স্নান করার আগে ভালো করে মুছে নিচ্ছি। আর মেয়েটাকেও কিন্তু আগে খাইয়ে স্নান করে তারপর আমি স্নান করে পুজো দেব। যদিও একটু দেরি হবে, তবে কিছু করার নেই, কারণ মা বাড়িতে নেই, তোমাদের দাদাও বাড়িতে নেই, ওকে কে দেখবে? আর আমি যদি স্নান করে পুজো দিয়ে তারপর ওকে স্নান করাতে চাই, তাহলে কিন্তু বেলা প্রায় একটা বেজে যাবে। তাই কিন্তু আগে মেয়েটাকে খাইয়ে স্নান করিয়ে নিয়ে নিলে আর কোনো টেনশন থাকবে না।
সোনালি সিম্পল লাইফ চ্যানেল থেকে সোনালি দিদিভাই কমেন্ট করেছে, বোন আমি রাজস্থান থেকে দেখছি, তোমার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে গো, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি জানাই দিদিভাই, তুমি এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। অনেক ভালো থেকো দিদিভাই পরিবারের সবাইকে নিয়ে। মেয়েটাকে আমার স্নান করানো হয়ে গেছে, এখন শুধু তেল ক্রিম লাগিয়ে একটা ফুটো দিয়ে দিলেই হবে। এখন নিয়ে দিয়ে আসবো ওদের বাড়িতে।
বাইক নিয়ে এরা।
জানো তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আসলাম ক্যামেরার সামনে। এমনি তো মাঝে মধ্যে প্রত্যেক দিনই ভিডিও দেওয়া হয়, তবে ক্যামেরার সামনে এসে আর কথা বলা হয় না। তো জানি না কেন আজকে ইচ্ছে করছিল তোমাদের সামনে এসে একটু কথা বলি। তো এখন বাজে এগারোটা পনেরো। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে খাইয়ে নিয়েছি, স্নান করিয়ে নিয়েছি, মেয়ের স্নান করা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন স্নান করে পুজো দেব। যেহেতু পুজো দেব তাই কিন্তু সকাল থেকে কিছু খাইনি জানো তো। আর মাই পুজো দিত, কারণ মা শরীর ভালো না, মা আর তোমাদের দাদা মাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে সকালে, এখনও আসেনি। তো তাই আমি আজকে পুজোটা দেবো। আর আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকে আমি কিন্তু পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে দেবো। পুজোটা দিয়ে নিই, তারপর এসে আবার কথা হচ্ছে। আর তোমাদের সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটার সাথে থাকার জন্য, নো স্কিপ করে, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা, দেখা হবে আবার পরে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं।
শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারে দেখেছি প্রত্যেকটা বাড়ির বউকে, প্রত্যেকটা মানুষকে অনেক দূরে গিয়ে পুজো দিতে অনেক আনন্দ করতে। তবে আমার না সেটা আর করা হয়নি। তবে বন্ধুরা জানো তো, এগুলি নিয়ে আমার আর কোনো কষ্ট নেই।
তবে।
বাড়িতে যে ঠাকুর পুজো করছি সেই ঠাকুরকেই কিন্তু সবাই মিলে বাইরে আনন্দ করে পূজা দিচ্ছে। একই কথা হলো বাবার চরণে একটু ফুল বেলপাতা দিয়ে মনের আশাগুলি বলা। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। এখন কিন্তু আমার নতুন বন্ধু পুরনো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট আসে। তবে কি বলতো, সব কমেন্ট তো আর এক ভিডিওতে বলা যায় না, তবে তোমরা কেউ রাগ করো না গো। আমি কিন্তু ঠিকই আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি বলবো। জানো তো বন্ধুরা, এখন বাজে দুপুর তিনটা কি সাড়ে তিনটার মতো। খাওয়া দাওয়া করে মেয়েটাকে ঘুম পাড়িয়ে আমি চলে আসলাম বাইরে।
রান্নাঘরের ধারগুলি একটু লেপে নেব, যদিও বৃষ্টি আসবে তারপরেও কিন্তু রান্নাঘরের ধারটা একটু লেপে নিচ্ছি। রান্নাঘরটা তো সকালে লেপে নিয়েছি, তবে ধারগুলি যে লেপবো না একদমই ভালো লাগছিল না। জানি যদিও রাতে বৃষ্টি আসবে, তারপর মনটা মানছিল না, ধারগুলি লেপেই নিলাম। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু এখন বিকেলের কাজগুলি দুপুরবেলায় মেয়েকে ঘুম পাড়িয়ে সেরে নিই, কারণ তোমরা তো জানোই আমি বিকেল ঠিক সাড়ে চারটায় প্রত্যেক দিন একটু করে লাইভে আসি। কথায় আছে না, মানুষ হলো অভ্যাসের দাসী। এখন যেন একদিন লাইভে এসে তোমাদের সঙ্গে কথা না বললে একদমই ভালো লাগে না। তাই যতই কষ্ট হোক আমি কিন্তু দুপুরবেলায় না ঘুমিয়ে সমস্ত কাজ সেরে নেই।
উঠে চলে খেয়ে নেবে, এখন উঠে বসে খেয়ে নেবে। দেখি কে খায়, দেখি কে খায়।
এখন বাজে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো। আজকে একটু তাড়াতাড়ি মেয়েটাকে দুধ হরলিক্স খাওয়াতে বসলাম, কারণ দুপুরবেলা ভাত খায়নি। তো চলো বন্ধুরা, জানো তো বন্ধুরা, এরপরে আর কোনো ভিডিও করা হয়নি, তাহলে ভিডিওটা আজকে এতটুকু।